সুপ্রিয় দর্শক, আজ 1 ডিসেম্বর রবিবার 2024 সাল। ঘূর্ণিঝড় ফেঞ্জাল ইতিমধ্যে আছড়ে পড়েছে। ভোর থেকে শুরু হয়েছে তার প্রস্তুতি পর্ব, আর তার কেন্দ্রবিন্দু আছড়ে পড়ছে এখনই। কত কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ছে এই ফেঞ্জাল এবং মারাক্কানাম নামক জায়গায় আছড়ে পড়ছে এই ঘূর্ণিঝড় ফেঞ্জাল এবং সর্বশেষ আপডেট কী রয়েছে এবং ভারতীয় আবহাওয়া দপ্তর এবং আলিপুর আবহাওয়া অফিস পশ্চিমবঙ্গ এবং ভারতের অন্যান্য রাজ্যগুলির কী আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে, সেই সঙ্গে বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. আসি প্রথমে ফেঞ্জাল নামক ঘূর্ণিঝড়ের কী প্রভাব ঘটছে। ইতিমধ্যে ভোর থেকে শুরু হয়েছে ফেঞ্জালের মূল পর্ব আছড়ে পড়ার। ইতিমধ্যে এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ের আছড়ে পড়েছে জানা গিয়েছে, আবহাওয়া দপ্তর এটাই জানিয়েছে। ঘূর্ণিঝড় ফেঞ্জাল আছড়ে পড়েছে মারাক্কানাম নামক একটি স্থলভাগ দিয়ে প্রবেশ করেছে। যখন এই ঘূর্ণিঝড় প্রবেশ করে তখন তার গতিবেগ ছিল 90 কিলোমিটারের আশেপাশে, তবে সর্বোচ্চ গতিবেগ ছিল 110 কিলোমিটার। অর্থাৎ কতটা ক্ষয়ক্ষতি হতে পারে উপকূলে সেটা আপনারা বুঝতেই পারছেন এই গতিবেগ দেখে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এই গতিবেগ আস্তে আস্তে কমতে শুরু করেছে এবং এই ঘূর্ণিঝড় অতি গভীর নিম্নচাপে পরিণত হবে বেলা বাড়লেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই ঘূর্ণিঝড় অতি গভীর নিম্নচাপ পরিণত হয়ে আস্তে আস্তে আরও পশ্চিম দিকে অগ্রসর হবে। আর পশ্চিম দিকে অগ্রসর হওয়া মানে আরও অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি রয়েছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের কিছু এলাকা এবং রায়ালসীমা, এই জায়গাগুলিতে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর রেড অ্যালার্ট জারি করেছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল থেকে এই রেড অ্যালার্ট উঠে যাবে, শুধুমাত্র হলুদ অ্যালার্ট জারি থাকবে। আর গোয়া, কর্ণাটক এখানেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আজকে রয়েছে এবং যত সময় যাবে এই অতি গভীর নিম্নচাপটি পশ্চিম দিকে অগ্রসর হবে। আর পশ্চিম দিকে অগ্রসর হওয়া মানে গোয়া, কর্ণাটক, কেরালা সব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে এটা আবার ফের আরব সাগরে প্রবেশ করবে। আরব সাগরে প্রবেশ করে প্রথমেই এটি আবার ফের শক্তি বৃদ্ধি হবে, তারপর সেটি আস্তে আস্তে অন্য দিকে চলে যাবে। তবে সাগর থেকে আস্তে আস্তে অন্য দেশের দিকে চলে যাবে, পশ্চিমবঙ্গ বা ভারতের দিকে আর এটি আসবে না। এখনও পর্যন্ত এটাই খবর জানা যাচ্ছে। তাহলে এটা ঘূর্ণিঝড়ের প্রভাব বুঝতে পারলেন কেমন থাকছে। এই ঘূর্ণিঝড় অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে, তারপর আস্তে আস্তে আরও পশ্চিম দিকে অগ্রসর হবে। এবার আসি আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবরে। এখনও পর্যন্ত সবারই চোখ রয়েছে যে পশ্চিমবঙ্গে ইতিমধ্যে আলু চাষ, পেঁয়াজ চাষ শুরু হচ্ছে এবং সেই সঙ্গে গাজর চাষ শুরু করছে। আর চাষি ভাইরা মাথায় হাত যে এই বৃষ্টি যদি বাড়ে, কিন্তু না, সেই বৃষ্টি আর বাড়বে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে আংশিক মেঘলা আকাশ, রোদ মেঘের খেলা চলবে। কালকে যেমনটা বৃষ্টিপাত হচ্ছে তার থেকেও কম আজকে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শুধুমাত্র কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে আংশিক হালকা মেঘলা আকাশ থাকবে নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ হবে। তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর।
আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, কাল থেকে সমগ্র দক্ষিণবঙ্গের আকাশ প্রায় পরিষ্কার হতে শুরু করবে। বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে কাল থেকে। যে আজকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, কালকে হয়তো কোথাও কোথাও শুধু আংশিক মেঘলা আকাশ হতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কাল থেকে আর থাকছে না এই জেলা কয়টি। আর অন্যান্য জেলাগুলি তো আকাশ পরিষ্কার হয়েই যাবে, এমনটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তাহলে বুঝতে পারলেন যে 4 তারিখ 3 তারিখ থেকে আবার ফের সম্পূর্ণরূপে শীতের আমেজ পেতে শুরু করবে দক্ষিণবঙ্গবাসী। 5 তারিখ 6 তারিখ নাগাদ তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই পতন হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। কলকাতায় তাপমাত্রা 5 এবং 6 তারিখে নেমে যেতে পারে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আজকে যেখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, সেই তাপমাত্রা এক ধাক্কায় নেমে যাবে কলকাতায় 15 ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতার আশেপাশের জেলাগুলিতে নেমে যাবে 14 ডিগ্রি সেলসিয়াস। তবে পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানে সর্বনিম্ন তাপমাত্রা আবার ফের স্বমহিমায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ জাঁকিয়ে শীত এখনই না পড়লেও জাঁকিয়ে শীতের আমেজ পেতে শুরু করবে দক্ষিণবঙ্গবাসী। তবে আগামী 15-16 তারিখ নাগাদ, ডিসেম্বরের 15-16 তারিখ নাগাদ জাঁকিয়ে শীত আসতে চলেছে এমনটা ইঙ্গিত দিয়েছেন আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা। তবে সেটা এখনও পর্যন্ত অনুমান সাপেক্ষ, আমরা অনলাইন মারফত এখনও সেটা দেখতে পাইনি যে দক্ষিণবঙ্গের কাঁপুনি শীত আসছে কিনা। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি যে 15 ডিগ্রি সেলসিয়াসে কলকাতার তাপমাত্রা নামবে। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান 6-7 তারিখ নাগাদ তাপমাত্রা এক ধাক্কায় নেমে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে নামবে। তাহলে বুঝতে পারলেন যে এই মেঘের আবহাওয়া কেটে গেলেই বা মেঘ কেটে গেলেই আবার ফের স্বমহিমায় শীত ফিরতে চলেছে। অন্যদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার খবর জানাই। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে রয়েছে 6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। এবং কালিম্পংয়ের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অর্থাৎ বুঝতে পারলেন যে দার্জিলিং, কালিম্পংয়ে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে এখানে আংশিক মেঘলা আকাশ হতে পারে আর হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আপাতত নেই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 3 থেকে 4 দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে এই তিনটি জেলাতে। তবে তাপমাত্রা খুব একটা হেরফের এখনই হচ্ছে না। তাপমাত্রা এখন যা রয়েছে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় তাপমাত্রা রয়েছে, ঠিক একই রকম আগামী কয়েকদিন থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে এই তাপমাত্রা এখনই খুব একটা নামছে না বলেই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে ঝাড়খণ্ডের তাপমাত্রা হু হু করে কমতে শুরু করবে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 5-6 তারিখ নাগাদ তাপমাত্রা নেমে যেতে পারে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঝাড়খণ্ডে। অন্যদিকে ত্রিপুরাতে আজকে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া আছে। হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরায়। মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আসাম এখানে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। অন্যদিকে উত্তর ভারতের রাজ্যগুলিতে একদম শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দিল্লি, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, হরিয়ানা সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শুধুমাত্র দক্ষিণ ভারতের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি রয়েছে আজকে। পশ্চিম ভারতের রাজ্যগুলিতেও আজকে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকতে পারে কোথাও কোথাও, তবে সেটা অল্প সময়ের জন্যে। আবার বেলা বাড়লেই ঝলমলে রৌদ্রে দেখা মিলবে বলেই পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। অন্যদিকে আপাতত এখনও পর্যন্ত যে জাঁকিয়ে শীত না পড়লেও শীতের আমেজ এখনও চলবে দীর্ঘদিন ধরে, পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অন্যদিকে ঢাকা বিভাগে গতকাল বৃষ্টি হয়েছিল, তবে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা কম, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তার প্রধান কারণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে লঘুচাপ তৈরি হয়েছে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে ভারতে প্রবেশ করেছে। আর এই ভারতে প্রবেশ করলেও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে আসছে বলেই পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, আর তার ফলেই এই বৃষ্টিপাত। অন্যদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ আজকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগে। তবে আগামীকাল থেকে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হবে বলেই পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।